সবাইকে অল বিজনেস চ্যানেলে স্বাগতম। এবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আপনারা দেখতে পারলেন যে খড় কাটা মেশিন থেকে শুরু করে নিয়ে mini rice mill এবং ধান কাটা গাড়ি এবং মিনি পাওয়ার টিলার যে ডেমোগুলো আপনারা দেখেছেন, সেই ডেমো নিয়ে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন যে ধান কাটা গাড়িটি, এটা হচ্ছে চ্যাম্পিয়ন হানি চ্যাম্পিয়ন Reaper, সবথেকে 2024 সালের বেহতরিন মডেল। এই মডেলটা প্রচুর পরিমাণে চলতেছে। সেই হানি চ্যাম্পিয়ন এবং mini rice mill নিয়ে আজকের ভিডিও। আপনারা আপনাদের বাড়ির পাশে পেয়ে যাচ্ছেন হানি চ্যাম্পিয়ন এবং কিষান কাপ থেকে শুরু করে নিয়ে আরও অন্যান্য ধান কাটা গাড়ি পেয়ে যাচ্ছেন এবং rice mill, mini power tiller এবং ভুট্টা ছেলার জন্য মেশিন থেকে শুরু করে নিয়ে ইত্যাদি মেশিন আমাদের স্টোরে আপনারা পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সঙ্গে যোগাযোগ করে আপনারা সমস্ত মেশিন নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সমস্ত মেশিন। আমাদের এখানে rice mill আপনারা 25,000 থেকে শুরু করে নিয়ে 35, 30, 40, 45, 50, 85 হাজার অবধি আর rice mill আপনারা পেয়ে যাবেন। যে রাইস মিলটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে স্টিল চেম্বার, এটার দাম আপনার পড়বে 45,000 এবং আরও অন্যান্য rice mill আমাদের স্টোরে আপনারা পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি আমরা ফ্রি দিয়ে থাকি, আপনাদের এক টাকাও লাগবে না, ফ্রি মাল আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। ধান কাটা Reaper, সমস্ত রকমের Reaper আমাদের স্টোরে পেয়ে যাবেন। কিষান কাপ, হানি চ্যাম্পিয়ন থেকে শুরু করে নিয়ে ইত্যাদি মডেল আমাদের স্টোরে আপনারা পেয়ে যাবেন। সমস্ত মেশিন আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আপনার আধার কার্ড আর মাত্র 2000 টাকার মধ্যে আপনাদের বাড়িতে যে কোনো মেশিন আমরা পৌঁছে দেই। আগে কোনো পয়সা দিতে হবে না, জাস্ট মেশিন বুকিংয়ের জন্য 2000 টাকা দিতে হবে আর আধার কার্ড, আর বাকি পেমেন্ট আপনাদের বাড়িতে যেন যখন মেশিন পৌঁছে যাবে তখন সমস্ত পেমেন্ট আপনাদেরকে দিতে হবে, তার আগে আর এক টাকাও দিতে হবে না। মিনি পাওয়ার টিলার 7 FC থেকে শুরু করে নিয়ে 7.5, 7.75 FC, 10, 9, 12 FC পর্যন্ত আপনারা মিনি পাওয়ার টিলার আমাদের স্টোরে পেয়ে যাবেন। গামা ইঞ্জিন 12 এসপির গামা ইঞ্জিন পর্যন্ত আমাদের স্টোরে পেয়ে যাবেন। আমরা শুধু ওয়েস্ট বেঙ্গল না, অল ইন্ডিয়া আমরা ক্যাশ অন ডেলিভারি সমস্ত মেশিন দিয়ে থাকি। আপনাদের কোনো কিছু যদি জিজ্ঞেস করার থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সঙ্গে কন্ট্যাক্ট করে সমস্ত আলাপ আলোচনা আপনারা করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে গোসানিমারির 1 নম্বর অঞ্চলের পাশেই আমাদের শোরুম। কেউ যদি আমাদের শোরুম আসতে চান, ডাইরেক্ট আমাদের শোরুমে এসে কথা বলতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।